হুম, বলেন বলেন বলেন।
বাবু নামটা বল, বল বল ভাই বল, নামটা বল বাপ, নামটা বল। তো আমি যাচ্ছি না বাবু, আমি থাক।
আগে এদিকে আসবি কথা।
একজনের নাম বলেন, একজনের নাম বলেন। কিরা?
বাবু একটু নাম বল একটা।
একটুখানি ঢাকায় নিয়ে যেতে পারি।
আরে দাঁড়ান না, আগে রেফার করুক তারপরে। কোথায়?
এক্সেরা এক্সেরা। আচ্ছা ইয়ে কি
দোয়া করো, কান্নাকাটি করো।
এই আপনার ছেলের সাথে কি কারো কোনো শত্রুতা আছে? হ্যাঁ,
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় কিছু নেই।
কারা মারতে পারে, কারা মারতে পারে?
আরিফপুর মুড়ি গেছিল কেন জানেন? আরিফপুরে মোড়ে কেউ আছে আপনার আত্মীয় স্বজন?
ওই তাহলে আমি গার্জিয়ান তো চলে আসলাম না, চলে যাবো। সুস্থ আছে তোমার ছেলের হাত ভালো, তোমার ছেলের হাত ভালো।
ভালো আছে।
ভালো যে ইনি নিয়ে এসে, কেউ তো আগত ছিল না, এই যে আসলে ভালো।
হ্যাঁ, আপনার কানে মুখে চালাবেন, আমার রান্না আমারই ডাকেন।
আপনার এই আছে না আপনার ভাইটাই, ওই ভাইটাই
কয়টার দিকে ঘটনা এটা?
আপনার কোথায়?
এখন থেকে প্রায় 1 ঘন্টা আগে
আপনি ওরা কয়জন ছিল কি ছিল কিছুই
কিচ্ছু দেখিনি আমরা। শোনা
ওই গেটের ঢুকে বাহাতে, গেটের ঢুকে বাহাতে।
আমার
আপনি নিয়ে আসছেন না?
01774093249।
আপনি একা নিয়ে আসছেন না?
না, আমার ছেলে আছে আমার সাথে।
ভালো কাজ, খুব ভালো কাজ।
না, বলেন বলেন বলেন
আর কি বলবো, আমার বলার কিছু না। ওর যখন ডাক্তাররা পেটটা দেখাইছে আমার মাথা নষ্ট হয়ে গেছে, কিন্তু আগে ভাগে আমরা কোনো কিছু দেখিনি। পায়ে পর রিক্সায় উঠে নিয়ে আমরা চলে আসছি। একটু অন্ধকার। আমি হলো
বলেন বলেন বলেন।
হ্যাঁ,
বাসার থেকে আসছে আর আমি চিল্লে বলা শুনে রাস্তার দিকে আগই।
কোন জায়গা এটা?
এটা আরিপুর বাসাটার সামনে।
আপনার নাম কি?
আমার নাম স্বপ্না, আমি একজন বাবুর্চি, আমি বিয়ে বাড়ি অনুষ্ঠানে রান্না করি,
আপনি কি করেন?
মারছে কাদা, মারছে কাদা?
তাও বলতে পারবো না।
কি নাম বললেন আপনার?
আমার নাম স্বপ্না।
কয়জন ছিল ওরা?
ওরা কয়জন ছিল কি ছিল তা জানি না, খালি ওরাই পাইছি আমরা,
আচ্ছা আচ্ছা।
তারপরে?
তাছাড়া আর কেউ পাইনি। ও এসে বলছে যে আমার একটু হসপিটালে নিয়ে যেতে পারবা, তা আমি কেউ আসতেছে না, হয় কি।
হুম।